শুধুই আলোকসজ্জা বা প্রতিমার জৌলুস নয়, কলকাতার দুর্গাপুজো যে সামাজিক সংহতি এবং ঐতিহ্যেরও প্রতীক, সেই বার্তাই দিল ছন্দা দত্তগুপ্ত অ্যাওয়ার্ড। স্বর্গীয় ছন্দা দত্তগুপ্ত স্মৃতিতে নামাঙ্কিত এই পুরস্কার দেয় We Are the Common People সংস্থাটি। এতদিন যা We Are the Common People Sharad Samman নামে পরিচিত ছিল, তা এখন থেকে দেওয়া হবে ছন্দা দত্তগুপ্ত Award for Excellence in Festive Heritage and Social Commitment হিসেবে। নলিনী সরকার স্ট্রিট, কুমোরটুলি পার্ক, কুমোরটুলি সর্বজনীন, জগৎ মুখার্জি পার্ক সহ বারোটি পুরনো ও ঐতিহ্যবাহী পুজো কমিটি এই স্বীকৃতি লাভ করেছে। বিশেষ করে সোনাগাছির দুর্বার মহিলা দুর্গোৎসব কমিটিকে তাদের সাহসিকতার জন্য নারী শক্তি সম্মাননা দেওয়া হয়েছে। সংগঠনের সম্পাদক শুভজিৎ দত্তগুপ্তর কথায়, ছন্দা দত্তগুপ্ত সমাজকর্মী জীবনের প্রেরণা থেকেই আমরা উৎসবের আলো সমাজের প্রান্তিক অংশে পৌঁছে দিতে বদ্ধপরিকর। পুরস্কার প্রদান উপলক্ষে ইটভাটা শ্রমিকদের পঞ্চাশ জন সন্তানকে নতুন বস্ত্র সহ পুজো পরিক্রমা করানো হয়। News bureau, the Conveyor.
তুমি মা মহালক্ষ্মী, ত্রিলোক পালনকারিণী, কমলা বসুধা তুমি।
गोल्डन में भी अच्छा हुआ।
ও এমনি সব ওকে কেউ ধরে না, ওকে কেউ ধরেই না।
শান্তি, সুন্দর পাতার ছায়ায় দাঁড়িয়ে আজ আমরা আত্মার দিকে তাকাই। জন্ম আর ঝরে পড়ার মাঝে ক্ষণিক এ জীবন যদি জেগে ওঠে সত্যিকারের বিশ্বাস, যদি প্রজ্বলিত হয় আত্মচেতনার দীপ্তি। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, প্রকৃতিরূপায়ৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।